নয়নতারা অপমান করলে বাণী রাতের অন্ধকারে তার মেয়েকে নিয়ে বাড়ি থেকে চলে যেতে যায়, তখনই অনিরুদ্ধ এসে বাণীকে আটকায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অমর দরদিয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনিরুদ্ধ তার পুরনো বাড়ি যাওয়ার জন্য রাত্রে নিচে নেমে আসে, আর তখনই সেখানে ঐশানীর সঙ্গে অনিরুদ্ধ দেখা হয়ে যায়। তখনই ঐশানী অনিরুদ্ধকে জিজ্ঞাসা করে যে বাবা তুমি কোথায় যাচ্ছ এত রাত্রে? তুমি এত রাত্রে এভাবে বাইরে যাওয়া তো ঠিক না বাবা। তখনই অনিরুদ্ধ বলে, মাসি আমার একটু দরকার আছে, আসলে কিছু ডকুমেন্টস ওই পুরনো বাড়িতে আছে, তাই সেগুলো আনার জন্য এখন যাচ্ছি। তখনই দেখা যায় ঐশানী বলে, আচ্ছা বাবা, জানো তোমার জেঠুমনি আর তোমার বাবা যখন এই বাড়িটা করেছিল, তুমি তোমার বয়স তখন দু বছর ছিল, তোমাকে দুই বছরের ছেলেকে নিয়ে এ বাড়িতে তোমার বাবা এসেছিল। তাদের খুব ইচ্ছা ছিল তারা দুই বন্ধু একসঙ্গে এক বাড়িতেই থাকবে, তাই এই জায়গাটা কিনে এইখানে বাড়ি করে তারা একসঙ্গে থাকার জন্য করেছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এখন তুমি ও বাড়িতে না গেলেও তো পারো, সব দরকারি ডকুমেন্টস যা যা লাগে সব এখানে নিয়ে আসলেই তো পারো, ওখানে যেতে হবে কেন? তখনই অনিরুদ্ধ বলে, মাসি ওখানে যাই, আসলে পুরনো বাড়ি, কিছু দেখাশোনাও করার দরকার আছে, তাই ওখানে যাই, কিছুটা সময় কাটাই, আমার ভালো লাগে। এই বলে অনিরুদ্ধ বাড়ি থেকে বের হয়ে যায়। বাইরে এসে যখনই অনিরুদ্ধ গাড়িতে উঠবে সেই মুহূর্তে বাণী আর তানিয়াকে দেখে যে ব্যাগ গুছাল নিয়ে এদিকে আসছে। তখনই অনিরুদ্ধ মনে মনে ভাবে ওরা এদিকে আসছে কেন? তারপরে দেখা যায় অনিরুদ্ধ বাণীর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, বাণী এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে? তখনই বাণী বলে, আপনাকে কোনো কথা বলবো না আমি, আপনাকে কোনো কথা বলার জন্য আমি প্রস্তুত নেই, আমি আপনার সঙ্গে কোনো কথাই বলতে চাই না, আমি একটা খুনির সঙ্গে কোনো আপোষ করতে চাই না, আপনি কেন এসেছেন এখানে, আপনার সঙ্গে কোনো কথা নেই আমার। তখনই অনিরুদ্ধ বলে, দেখো দেখো বাণী, তুমি যেটা ভাবছো সেটা না, আসলে ওটা ওটা আমার একটা অ্যাক্সিডেন্ট ছিল, তুমি তো কখনো আমার সঙ্গে কথা বলার চেষ্টাও করোনি, আমি তোমাকে যতবার কথা বলতে চেয়েছি তুমি আমার থেকে আড়ালে চলে গিয়েছো। দেখো বাণী, যা হবার হয়ে গিয়েছে, কিন্তু একটা কথা মনে রেখো, এত রাতে এই মেয়েকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাটা ভালো হবে না, তাই বলছি তুমি ফিরে যাও। তখনই ভাল বাণী বলে ওঠে অনিরুদ্ধকে, আপনাকে আপনাকে আমাদেরকে নিয়ে না ভাবলেও হবে, আমি আমার মেয়েকে নিয়ে রাস্তায় বেরোবো, আমার সেই সাহসটুকু আছে, তাই আমি বেরোয়েছি। আর তখনই দেখা যায় অনিরুদ্ধ জিজ্ঞাসা করে, বাণী তুমি এখানে কেন এসেছো? তখনই তানিয়া বলে ওঠে, আসলে আমি আমরা আমাদের বাবাকে খুঁজতে এসেছি, বাবাকে খুঁজে পেলেই আমরা এখান থেকে চলে যাব। তখনই অনিরুদ্ধ বাণীকে বলে, বাণী তুমি তোমার হাজব্যান্ডকে খুঁজতে এসেছো, কই আমাকে তো একবারও বলনি। তখনই বাণী বলে, দয়া করে আমাদের বিষয়ে নাক গলাতে আসবেন না, আপনি আপনার মতো থাকুন, আমাদের আমাদের মতো থাকতে দিন।
আপনি তো এ বাড়িতে এ বাড়ির মেয়েকে বিয়ে করবেন। একটা কথা কি জানেন, আমি জানতাম না যে আপনি এ বাড়ির মেয়েকে বিয়ে করবেন, তাহলে আমি কখনো এ বাড়িতে আসতাম না। যে বাড়িতে আপনার মতো খুনি থাকে সে বাড়িতে আমার থাকার কোনো ইচ্ছেটুকুও নেই। তখনই তানিয়া বলে, মা তুমি ওনাকে খুনি বলো কেন? আমার তো কিছু হয়নি, শুধু গাড়ির সামনে পড়েছিলাম, অ্যাক্সিডেন্ট হতে হতেই বেঁচে গিয়েছি, তারপরে তুমি ওকে খুনি বলো কেন মা? তখনই বাণী বলে, মাম্মাম তুমি এটা বুঝবে না, তাই তুমি এগুলো কথা বলো না, তুমি তুমি চুপ করে থাকো। আর আপনি আপনি আমার পথে বাধা দেবেন না, আপনি আপনার কাজে যান, আমি আমার কাজে যাচ্ছি। আমি আমি এখানে থাকবো না, এখান থেকে চলে যাব। কোনো খুনির বাড়িতে থাকার আমার কোনো ইচ্ছাটুকুও নেই। এরপরেই দেখা যায় অনিরুদ্ধ বলে, আচ্ছা বাণী, তোমার যদি এটাই মনে হয় তাহলে যাও, আমি তোমাকে আটকাবো না, কিন্তু মাসিমণিকে তুমি বলে যাও। মাসিমণিকে আমি ফোন করে ডাকি এখানে। তখনই বাণী বলে, না, কাউকে আপনাকে ডাকতে হবে না, আপনাকে আমি বলেছি যে যে ম্যাডামকে ডাকুন, কাউকে ডাকতে হবে না। ঐশানী ম্যাডামকে এখানে ডাকে আনলে অনেক সমস্যা হবে, আপনি এতটা বাড়াবাড়ি করছেন কেন? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, যদি এখানে মাসি না আসে তাহলে তোমাদের এখান থেকে আমি যেতে দেবো না, আমি এখানে দাঁড়িয়েই থাকবো, তাতে সারা রাত যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে তাই থাকবো, তবুও তোমাকে এখান থেকে যেতে দেবো না। তখনই বাণী বলে, আপনি কেন এমনটা করছেন আমার সঙ্গে? আমি কিন্তু কাউকে বলিনি যে আপনি আমার বাবাকে মেরেছেন, আমি কাউকে কোনো কথাই বলিনি যে আপনি খুনি, কিন্তু এখান থেকে সরে যান, না হলে কিন্তু ভালো হবে না। তখনই তানিয়া বলে, মা আমার খুব ঘুম পাচ্ছে মা, আমি এভাবে দাঁড়িয়ে থাকতে পারছি না। তখনই অনিরুদ্ধ বলে, দেখো বাণী দেখো, তোমার জেদের জন্য এই মেয়েটা কষ্ট পাচ্ছে, কেন কষ্ট পাচ্ছে বলতে পারো? যাও মেয়েকে নিয়ে এখন ঘুমিয়ে পড়ো, যেতে হয় সকালে যেও, এখন যেতে দেবো না। এত রাত্রে এই শহরের কিছু মানুষ আছে, তারা শিয়াল শগুনের থেকেও খুব খারাপ হয়, তাই এখানে থেকে আমি তোমাকে যেতে দেব না। এই ভালো হবে তুমি এখন তোমার ঘরে চলে যাও আর সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ো। তখনই বাণী বলে, আপনার কাছ থেকে এত জ্ঞান শোনার কোনো ইচ্ছেই আমার নেই, আপনি আমার জ্ঞান দিচ্ছেন কেন? আপনার কোনো জ্ঞান আমার লাগবে না, আপনার জ্ঞান আপনার কাছে রাখুন, কিন্তু আমার পথ ছেড়ে দিন। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, তাহলে আমি মাসিকে ডাক দিই। তখনই বাণী বলে যে না না, কাউকে ডাকতে হবে না, আমি আমার মতো করে চলে যাচ্ছি। আসলে আসলে জানতাম না যে এটা আপনার শ্বশুর বাড়ি, আমি যদি জানতাম এটা আপনার হবু শ্বশুর বাড়ি, আপনি ওই মৌলি ম্যাডামের হবু হাজব্যান্ড, তাহলে আমি কখনো এই বাড়িতে আসতাম না। আসলে আমারই ভুল, না জেনে শুনে আসাটা আমার আমার ঠিক হয়নি। এরপরে অনিরুদ্ধ মনে মনে ভাবে, বাণী তুমি আমাকে এতটা ঘৃণা করো, আমি তো তোমাকে খুব ভালোবাসি বাণী। এরপরে বাণী ওখান থেকে চলে যায় আর অনিরুদ্ধ দাঁড়িয়ে থাকে। এরপরে অন্যদিকে দেখা যায় তানিয়ার ঘুম ভেঙে যায়, আর ঘুম ভেঙে সেই সেই জায়গায় আবারও চলে আসে। সেই ফুল বাগানে দোলনার কাছে এসে দেখে অনেক ফুল ফুটে আছে। তখনই এগুলো দেখে তানিয়া খুব খুশি হয়ে যায় আর মনে মনে সেদিনের কথা ভাবে, কারণ তার মা বলেছিল ফুল গাছে মানায়, ফুল ছিঁড়তে নেই। আর তখনই তানিয়ারকে দেখে ফুল বাগানে নয়নতারা, নয়নতারা দেখে চমকে যায় যে ওরা এখনও যায়নি, আমি এত কথা বললাম তাও ওরা এখান থেকে যায়নি, আসলে ওদের কি লজ্জা নেই? মাটাকে রাতে এত কথা শোনালাম তারপরেও মেয়েকে নিয়ে এখনও এখান থেকে যায়নি, আসলে ওদের কি কোনো লজ্জা নেই? ওদের কি গন্ডারের চামড়া দিয়ে তৈরি নাকি? আর এখন আমি এই সুযোগ, ওই মেয়েকে আমি অপমান করব, মারবো, তাহলে মেয়ের অপমান সহ্য না করতে পারে মাও এখান থেকে চলে যাবে। এরপরে দেখা যায় নয়নতারা তানিয়ার কাছে আসে আর বলে, এই মেয়ে, তুমি আমার আমাদের গাছ থেকে ফুল তুলছো কেন? তোমার কি এইটুকু শিক্ষা তোমার মা দেয়নি যে অন্য কারোর গাছ থেকে ফুল তোলার আগে কাউকে জিজ্ঞাসা করা? তখনই তানিয়া বলে, না না, আমি কোনো ফুল তুলছি না, আপনি ভুল বুঝছেন। তখনই নয়নতারা বলে, আমাকে বোঝাচ্ছ তুমি? এমন মার মারবো তারপরে বুঝবে। এই বলে নয়নতারা তানিয়াকে থাপ্পড় মারতে আসে আর তখনই সেখানে অনিরুদ্ধ এসে দেখে ফেলে। তখনই অনিরুদ্ধ বলে, কি করছেন, কি করছেন আপনি? আপনি কেন এই ছোট্ট মেয়েটাকে মারার জন্য হাত তুলেছেন? তখনই নয়নতারা বলে, তুমি ভুল বুঝছো অনিরুদ্ধ, আমি এরকম কিছু করতে চাইনি। তখনই অনিরুদ্ধ বলে, আমি তো নিজ চোখে দেখলাম আপনি তানিয়ার সঙ্গে কি ব্যবহারটা করছেন, আসলে আপনার আপনি যে এত খারাপ আমি বুঝিনি দিদা। তখনই দেখা যায় নয়নতারা বলে, তুমি কি বলছো, কি বলতে চাচ্ছ? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, আপনি এতটুকু মেয়েকে দেখে কি আপনার মায়া হয় না? আপনি কি ব্যবহার করতেছিলেন এই মেয়েটার সাথে? আপনার কি মায়া মহব্বত বলতে কোনো জিনিস নেই? তখনই নয়নতারা বলে, অনিরুদ্ধ, তুমি আমাকে ভুল বুঝছো, কিন্তু তুমি বাড়ির মানুষের থেকে বাইরের একটা মেয়ের পর দরদ বেশি দেখাচ্ছ, বাইরের মেয়েটার জন্য তুমি আমাকে অপমান করছো। তখনই অনিরুদ্ধ বলে, দিদা, তুমি তোমাকে আমি বিনা কারণে অপমান করছি না, যেটা আমি নিজ চোখে দেখেছি সেটাই আমি তোমাকে বলছি। তখনই নয়নতারা বলে, তুমি ভুল ভাবছো অনিরুদ্ধ, আসলে তুমি ভালোটা এখনও দেখতে পারোনি, আমি ওকে বুঝাচ্ছিলাম, ওকে অন্য কিছু করছিলাম না। তখনই তানিয়া বলে, না না, তুমি আমাকে মারতে এসেছিলে। তখনই দেখা যায় নয়নতারা চমকে যায়, এই মেয়েটার মুখে কি কোনো কথাই আটকায় না, এর জন্য কি আমি আবার ফেসে যাব? আর তখনই সেখানে ঐশানী চলে আসে আর তখনই তানিয়া বলে, আমি এখানে থাকবো না, আমি এখনই মাকে নিয়ে এখান থেকে চলে যাব। তখনই ঐশানী বলে, কেন তানিয়া, কি হয়েছে, কেউ কি তোমাকে রাগ করেছে? তখনই দেখা যায় নয়নতারা বলে, না না, ওকে কে রাগ করবে, কেউ রাগ করেনি তো। তখনই তানিয়া বলে, হ্যাঁ, আমাকে ইনি মারতে গিয়েছিল। তখনই বাণী বলে, ছোটো মা, কেন তুমি এই বাচ্চা মেয়েটার সঙ্গে এরকম ব্যবহার করছো? বাচ্চা মেয়েটা তো আর মিথ্যা বলছে না। তখনই নয়নতারা বলে, তাহলে তুমি বলতে চাচ্ছ আমি মিথ্যা কথা বলছি? তখনই বাণী।
ঐশানী বলে, না ছোটো মা, আসলে যেটা সত্য সেটা বলছি, এই ছোট্ট মেয়েটাকে এরকম করে অপমান না করলেও পারতে। তখনই তানিয়া বলে, জানো জানো দিদি ভাই আমাকে মারতে গিয়েছিল। তখনই নয়নতারা বলে, না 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 ঐশানী, মিথ্যা কথা বলছে ওই মেয়েটা। তখনই ঐশানী বলে, ছোটো মা হয়েছে থাক, আর তোমাকে কথা বলতে হবে না। তুমি কেমন বলো তো, ওরা আমাদের বাড়িতে গেস্ট হয়ে এসেছে, তার সঙ্গে তুমি এরকম ব্যবহার কেন করছো ছোটো মা? তখনই নয়নতারা বলে যে না, তুমি ভুল বলছো, আমি ওর সঙ্গে কিছু বলিনি, আসলে ওকে একটু শিক্ষা দিচ্ছিলাম, এছাড়া অন্য কিছুই না। তখনই দেখা যায় ঐশানী বলে, তোমাকে শিক্ষা দিতে হবে না, ওই মেয়েটার শিক্ষা দেওয়ার জন্য ওর মাই যথেষ্ট, ওর মাও যথেষ্ট বোঝা বোঝে, ওর মাও যথেষ্ট শিক্ষা দেয়, তোমাকে কিছু শিক্ষা দিতে হবে না ছোটো মা, তুমি ওই মেয়েটার সঙ্গে আর কখনো খারাপ ব্যবহার করবে না। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, তানিয়া তোমার ভয় নেই, তোমার যখন যেই ফুলটা লাগবে তুমি এই বাগানে এসে তুলো, কেউ তোমাকে কিচ্ছু বলবে না, আমরা সবাই আছি, কেউ কিচ্ছু বললে তুমি আমাকে বলে দেবে, কিন্তু তুমি এই এখান থেকে ফুল তুলবে। তখনই দেখা যায় ঐশানী বলে, হ্যাঁ তানিয়া, তোমার যখন যা দরকার তুমি আমাকে একবার বলবে, সেটা তখন পেয়ে যাবে। আর তখনই সেখানে বান্টি চলে আসে আর নয়নতারাকে বলে যে এই যে দিদা, নিচে পুলিশ এসেছে, তাড়াতাড়ি চলো। কথাটা শুনেই নয়নতারা খুব চমকে যায়, নিচে চলে আসে আর সেখানে বাণীও চলে আসে। তখন গুন্ডাগুলোকে বাণী দাঁড়িয়ে থেকে চিনতে বলে। পুলিশ অফিসার বলে যে বাণী ম্যাডাম, আপনি আপনার মতো করে এই গুন্ডাগুলোকে দেখুন যে এদের মধ্যে কে সেদিন ঐশানী ম্যাডামের উপর আক্রমণ করেছিল। তখন বাণী দেখা যায় এক এক করে প্রত্যেকটা গুন্ডাকে ভালো করে দেখতে থাকে যে এর মধ্যে সেই গুন্ডাটা আছে কি না, কিন্তু তানি বাণী কোনো সেই লোকটাকে পায় না। তখনই বান্টির কাছে দাঁড়িয়ে যেয়ে কিছুটা ভাবতে থাকে যে সেদিন এরকমই একটা ছেলে ইশারায় কিছু একটা বলেছিল, কিন্তু পুরোপুরি মনে করতে পারছিল না আর দেখতে পেয়েছিল না বলে কিছু বলতে পারছিল না। তখনই বান্টি ভয় পেয়ে যায় যে তাহলে কি ধরা পড়ে গেলাম, তাহলে কি আমাকে সেদিন দেখে ফেলেছিল মন্দিরে, এখন আমি কি করব, আমি কি করে এখান থেকে যাব। এরপরে দেখা যায় বাণী ফিরে এসে অফিসারকে বলে, না অফিসার, এদের মধ্যে কেউ না, আসলে আমি ভালো করেই চিনি কি এদের মধ্যে কেউ না, আমার সেই মুখটা খুব ভালো করে চেনা আছে। তখনই পুলিশ অফিসার ঐশানীকে বলে যে তাহলে ম্যাডাম এদেরকে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। তখনই বাণী বলে, আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এখন আমার দেশের বাড়িতে ফিরে যেতে পারি? তখনই অনিরুদ্ধ বলে ওঠে, না না, এখন কোথাও যাওয়া যাবে না। তখনই ঐশানী বলে, কেন মা, তুমি এখন চলে যেতে চাচ্ছ কিসের জন্য, কি হয়েছে, তুমি এখন কোথাও যাবে না। তখনই পুলিশ অফিসার বলে, বাণী আপনি যেতে পারেন, কিন্তু আপনার গ্রামের থানার নাম্বারটা আমাকে দিয়ে যেতে হবে বা আপনার নাম্বারটা দিয়ে যেতে হবে আর একটা ছবি দিয়ে দিয়ে যেতে হবে। তখনই বাণী বলে, কেন ম্যাডাম, কি হয়েছে, এগুলো দিতে হবে কেন? তখনই পুলিশ অফিসার বলে, আসলে আপনি যেখানে যাবেন আমি জানি যে গুন্ডাগুলোকে আপনি দেখেছেন তারা হয়তো জানতে পেরেছে যে আপনি ওদেরকে দেখেছেন আর আমাদের কাছে তার প্রমাণও দেবেন, এই জন্য আপনার উপর আবার আক্রমণ হতে পারে, তাই আপনার ওখানকার পুলিশে থানার নাম্বারটা চেয়েছি আর আপনার নাম্বারটা চেয়েছি কারণ আপনাকে আমাদের প্রয়োজন হতে পারে, কারণ গুন্ডাগুলোকে একমাত্র আপনিই দেখেছেন, আপনিই চেনেন, তাই চিহ্নিত করার জন্য আপনাকেই লাগবে। এরপরেই দেখা যায় ঐশানী বলে, অফিসার চিন্তা করবেন না, বাণী এখান থেকে কোথাও যাবে না, আমি বাণীকে কোথাও যেতে দেবো না। কেন বাণীমা, কি সমস্যা হয়েছে? তোমার কি কোনো অযত্ন হয়েছে যে তুমি এখান থেকে চলে যেতে যাচ্ছ? মা, এখান থেকে যেও না, তোমার আর তোমার মেয়ের দায়িত্ব আমি নেব। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ বাণী, আপনাকে এখান থেকে যেতে হবে না, আপনার এখান থেকে গেলে আপনার আর আপনার মেয়ের উপর অনেক বড় ঝড় তোল নেমে আসবে, আপনারা এখান থেকে যে যাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।